পূর্ণ পরিবেশের দৃশ্য। Venus, হ্যালো, আমি Venus. পৃথিবীর মতো দেখতে, কিন্তু আমি এমন এক জায়গায় বাস করি যেখানে পৃথিবীতে বাঁচতে হবে। আমার উপর গেলে আপনি কখনোই বেঁচে ফিরতে পারবেন না, কারণ আমি এক রহস্যময়ী দানব। ভেনাসের ব্যাস পৃথিবীর প্রায় সমান, তবে এই গ্রহের বৈশিষ্ট্য একেবারেই আলাদা। এর ব্যাস বারো হাজার একশো চার কিলোমিটার, আর এটি পৃথিবীর পরবর্তী বড় গ্রহ। তবে এর ঘনত্ব পৃথিবীর মতোই, প্রায় পাঁচ দশমিক দুই চার গ্রাম প্রতি সেমি ঘন। Venus গম্ভীরভাবে, আমার গরম সম্পর্কে জানো? আমার তাপমাত্রা প্রায় চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস। এটি পৃথিবীর সবচেয়ে গরম গ্রহ। এটি এত গরম যে টিনের মতো পদার্থও গলিয়ে যেতে পারে। আমার পরিবেশে সালফিউরিক অ্যাসিডের বৃষ্টি হয়, কিন্তু সেটি মাটিতে পৌঁছানোর আগেই বাষ্প হয়ে যায়। আর্থ, তোমার বাতাস কি একেবারে অপরিচিত? Venus বিস্ময় প্রকাশ করে। হ্যাঁ, আমার পরিবেশ একদম ভিন্ন। আমার মেঘে সালফিউরিক অ্যাসিড আর কার্বন ডাইঅক্সাইড রয়েছে। এই কারণে আমি সৌরজগতের সবচেয়ে শক্তিশালী গ্রিনহাউস প্রভাব সৃষ্টি করি। আমার কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব ছিয়ানব্বই শতাংশ, যা গরম পরিবেশ তৈরি করে এবং সেখানকার তাপমাত্রাকে স্থায়ীভাবে বজায় রাখে। ভেনাসের অদ্ভুত এক বৈশিষ্ট্য হল তার ঘূর্ণন। এটি অন্য সব গ্রহের তুলনায় উল্টো দিকে ঘোরে, অর্থাৎ সূর্য উঠে পশ্চিম থেকে এবং অস্ত যায় পূর্বে। Venus বেশ গম্ভীরভাবে। এছাড়া একটি দিন দুইশো তেতাল্লিশ পৃথিবীর দিন পরিমাণ দীর্ঘ, কিন্তু একটা বছর মাত্র দুইশো পঁচিশ দিন। অর্থাৎ আমার একদিনের দৈর্ঘ্য আমার এক বছরের চেয়ে বেশি। আর্থ তীব্র উদ্বেগের সাথে, তোমার পরিবেশ কেমন আছে? একে তো এত গরম, তার উপর চাপ। Venus, আমার উপর চাপ প্রায় বিরানব্বই গুণ পৃথিবীর তুলনায়। এটা এমন এক চাপ যা পৃথিবীর মহাসাগরের সবচেয়ে গভীর জায়গার চাপের সমান। তাছাড়া আমি বাতাসের গতিতে প্রায় তিনশো ষাট কিলোমিটার ঘন্টা ঝড়ের সম্মুখীন হই, যা পৃথিবীর মধ্যে থাকা হ্যারিকেনের চেয়েও বেশি তীব্র। Venus সৌরজগতের একটি গেমচেঞ্জার। আমাদের তত্ত্বাবধানে এই গ্রহের গবেষণা মানবজাতির জন্য একটি বড় শিক্ষার জায়গা হতে পারে। যতই গরম, চাপে ভরা এবং অদ্ভুত পরিবেশ হোক না কেন, Venus আমাদের মহাকাশের এক অব্যাখ্যেয় রহস্য। Venus পৌঁছে যান মঞ্চের এক কোণে, কিছুটা দুঃখভারাক্রান্ত। আমি আমার নিজের পথে চলি। আপনি যদি কখনো আমাকে পরিদর্শন করতে চান, আশা করি আপনি ভালো প্রস্তুতি নিয়ে আসবেন। কিন্তু সাবধান, আমার পরিবেশ আপনাকে বাঁচতে দিবে না। Venus সৌরজগতের এক রহস্যময় মহাকাশের রানী। আমাদের জানার সীমা এখনও একদম শেষ হয়নি।